নবম শ্রেণী কষে দেখি 21-এর লগারিদম চ্যাপ্টার সমাধান করি 10 বি এর। দেখো এটা ইকুয়েশান দিয়েছে, এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। তার আগে গুরুত্বপূর্ণ যে সূত্রটা আছে সেটা করতে হবে, log a base b যদি হয় তাহলে log a by log b, এটা মনে রাখবে, log a by log b, যেটা বেসে থাকবে সেটা তাহলে হচ্ছে নিচে বসবে, ঠিক আছে? ওকে, এবার অঙ্কটা শুরু করা যাক। তাহলে ফার্স্ট অফ অল অঙ্কটা আমি টুকে নিই। Log x base 8 plus log x base 4 plus log x base 2 equal to 11। দেখো যেমনটা আমি ফর্মুলাতে বললাম এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে যদি অ্যাপ্লাই করি তাহলে কি হবে, log x by log 8 plus log x by log 4 plus log x by log 2 equal to 11। Log x by log 8, 8কে আমি কি লিখতে পারি, 2 কিউব লিখতে পারি। Log x by 2 এর স্কোয়ার লিখতে পারি। Log x by log 2 equal to 11। এখানে যদি তাহলে সে পাওয়ারটা 3 আছে, 3টে সামনে চলে আসবে। Log x by 3 log 2 plus log x by 2, পাওয়ারটা সামনে চলে আসবে, 2 log 2 plus log x by log 2 equal to 11। তিনটে থেকেই দেখো log x by log 2 common যাচ্ছে, log x by log 2। তাহলে প্রথমটা থেকে কি পড়ে থাকবে, উপরে তো কিছুই থাকছে না, নিচেই তাহলে log 2 common নিয়েছি, তাহলে থাকবে কত 1/3। এখানে কি কমন নেওয়া হয়েছে, তাহলে log x by log 2 common নেওয়া হয়েছে, তাহলে এখানে থাকছে উপরে 1 নিচে 2, এখানে পুরোটাই কমন চলে গেছে, তাই জন্য 1 পড়ে রয়েছে ইকুয়াল টু এটা। Log x by log 2 into, যদি এটা লসাগু করা হয় তাহলে যোগ করার ভগ্নাংশে যোগ করার নিয়ম হচ্ছে প্রথমে লসাগু করতে হবে, তাহলে 3 আর 2 গুণে কত 6, নিচের সঙ্গে ভাগ উপরের সঙ্গে 2, 3 দিয়ে যদি 6কে ভাগ করা হয় 2, 2 একে 2 হবে, প্লাস 3 হবে, প্লাস সিঙ্গেল সংখ্যা তাহলে তুমি ডাইরেক্ট গুণ করে দাও 6, তাহলে 6 একে 6 হলো ইকুয়াল টু 11। দেখো নেক্সট লাইন আমি এখানটাই করছি, log x by log 2 equal to 2 plus 3 plus 6 করলে কত হবে 11।
11 বাই নিচে 6 ইকুয়াল টু কত আছে? 11। বা log x by log 2 equal to 11 into, তাহলে যদি সমান এই দিক থেকে ওই দিকে যাই, 6টা উপরে 11টা নিচে, 11 11 কেটে গেল, তাহলে log x equal to 6 into log 2টা ওইদিকে নিয়ে গেলে log 2 বসবে, তাহলে log x equal to 2, লগের প্রথমেই মানে প্রথমেই 6টা ছিল, তাহলে যদি এইদিকে করা হয় তাহলে কি হবে? পাওয়ারের পাওয়ার হয়ে বসবে, log 2 এর পাওয়ার কত হবে? 6 হবে। দেখো তাহলে log log দুদিকেই আছে, তাহলে তুমি লিখতে পারো x equal to 2 to the power 6, 2 এর পাওয়ার 6 মানে কত? 64। তাহলে হচ্ছে 2 এর পাওয়ার 6 মানে হচ্ছে 6টা 2 এর গুণ করলে আমি কত পাবো? 64 পাবো। ওকে, এইটাই হচ্ছে final answer, x equal to 64।